সপ্তবদ্রী দেখতে বেরিয়ে আমাকে বদ্রীনাথ ধাম ও পরে যোশীমঠে থাকতে হয়েছিল বেশ কয়েকটা দিন। দুটো জায়গাতেই আমি আমার গুরু আশ্রম অর্থাৎ ভারত সেবাশ্রম সঙ্গে থেকেছিলাম। আগের কয়েকটা পর্ব মিলে সেই সব যাত্রাপথের অভিজ্ঞতা এবং সেই জায়গার মাহাত্ম্য সম্বন্ধে আপনাদেরকে দেখাতে পেরেছি। সেই সঙ্গে দেখাতে পেরেছি বদ্রীনাথে আপনারা আসলে বদ্রীনাথ ভারত সেবাশ্রম সঙ্গে আপনারা কিভাবে থাকতে পারবেন এবং এখানকার দায়িত্বে থাকা সুখদেব মহারাজের ফোন নাম্বার সহ সমস্ত তথ্য আপনাদেরকে দিয়েছি। আজ আপনাদের দেখাবো Joshimath Bharat Sevashram Sangha এর কর্মযজ্ঞ। আচ্ছা, আপনাদের একটা জিনিস ইনফরমেশান দিই, সেটা হচ্ছে যোশীমঠে যে Bharat Sevashram Sangha, এটা কিন্তু কোনো যাত্রী নিবাস নয়, এটা হচ্ছে সম্পূর্ণ স্কুল একটা। এই Joshimath তথা আশপাশে যত বাচ্চা রয়েছে তাদের শিক্ষাদান দেওয়া করার জন্যই এটা মুখ্য উদ্দেশ্য হিসেবে রয়েছে। এই পুরো বিল্ডিংটাই এলকেজি থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত এখানে পড়ানো হয়। চলুন আজকে একটু ঘুরে দেখি। এই আশ্রমের দায়িত্বেও রয়েছেন শ্রদ্ধেয় শ্রী সুখদেব মহারাজ। প্রথমে বিল্ডিংয়ে ঢুকে বাহাতে পড়ে হচ্ছে অফিস রুম। এই যে এই স্কুলের দায়িত্বে রয়েছে আমারই গুরু ভাই কাঞ্চন দে। অফিস রুমের পরেই রয়েছে প্রিন্সিপাল রুম। অফিস রুমের পাশে আছে টিচার্স রুম। টিচার্স রুমটা ফাঁকা, কারণ সবাই ক্লাসে ব্যস্ত। এবারে একটু ক্লাসরুম দেখার জন্য বেরোলাম। প্রথমে ক্লাস টু দেখলাম চিলড্রেন্স ডের প্রস্তুতি চলছে।
আশ্রমের পেছন দিকটা।
আরেকটু এগিয়ে দেখলাম ছোট ছোট বাচ্চাদের নিয়ে ঠান্ডার জন্য রোদে বসে টিচাররা ক্লাস নিচ্ছেন।
Class three.
এবারে ক্লাস থ্রিতে ঢুকে পড়লাম। মন দিয়ে ইংরাজি ক্লাস চলছে। এগিয়ে গেলাম ওপরের দিকে।
এইটা হচ্ছে ক্লাস টেনের ক্লাস। খুব মনোযোগ দিয়ে পড়াশোনা চলছিল, আমরা ঢুকে একটু এদেরকে অপ্রস্তুতে ফেললাম। ঠিক আছে, পড়াশোনা করুক, আমরা বেরিয়ে যাই।
পরের ক্লাসেও দেখলাম চিলড্রেন্স ডের প্রস্তুতি চলছে।
मेरा भी सेव करना भाई।
কম্পিউটার ল্যাবে সবাই মন দিয়ে ক্লাস করছে। এই স্কুল উত্তরাখণ্ড বোর্ডের অনুমতিপ্রাপ্ত। এই স্কুলে Joshimath ও আশপাশে বেশ কিছু গ্রাম থেকে ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণ করতে আসে। বর্তমানে সব মিলিয়ে প্রায় দুশো জনের বেশি স্টুডেন্ট রয়েছে। জানলাম করোনার আগে স্টুডেন্ট পাঁচশো জনেরও বেশি ছিল।
पढ़ाई कैसा लग रहा है?
सही। अच्छा लग रहा है।
अच्छा लग रहा है?
हाँ।
हर दिन स्कूल में आते हो?
हाँ।
बहुत बहुत अच्छा है।
हम्म।
স্কুলের প্রাকৃতিক পরিবেশ যে যতটা সুন্দর, স্কুলের আভ্যন্তরীণ পরিবেশ ততটাই সুন্দর। দেখলেন তো কত ছোট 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 বাচ্চারা কত সুন্দর মন খুলে তাদের পড়াশোনা এবং অন্যান্য সমস্ত অ্যাক্টিভিটিস কিন্তু চালাচ্ছে। অপূর্ব লাগলো। আর প্রাকৃতিক পরিবেশ, এই দেখুন স্কুলের বারান্দা থেকে ওই যে দেখাচ্ছি ওটা হচ্ছে কল্পতরু বৃক্ষ। আর স্কুলের বারান্দা থেকে ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে ওটাকে হাতি পাহাড় বলে। দেখুন শেপটা হাতির মতন দেখতে। আমাদের ঠিক ডান দিকটাতে মুখ রয়েছে, তারপরে দেহটা রয়েছে।
দেখতে দেখতে টিফিনের ঘন্টা পড়ে গেল। বিভিন্ন ক্লাস থেকে বাচ্চারা আনন্দ করতে করতে বেরিয়ে টিফিন খেতে লাগলো।
হ্যাঁ খেলছে। তোমার নাম কি হয়?
वेदिका। इसका नाम कायरा।
তোমারা?
मेरा नाम कायरा।
ছোট ছোট ছেলেমেয়েগুলোর মাঝখানে সময় কাটাতে গিয়ে আলাদা এক আনন্দ অনুভব করলাম। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আপনাদের মধ্যে কারোর ইচ্ছা থাকলে এই স্কুলে সেবামূলকভাবে শিক্ষাদানের জন্য এগিয়ে আসতে পারেন। আমি সুখদেব মহারাজের ফোন নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করে নিতে পারবেন। অবসরপ্রাপ্ত শিক্ষকরাও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন।
টিফিন টাইমের মধ্যেও ছোট ছোট বাচ্চাদের সঙ্গে টিচাররা খেলায় মেতে উঠলেন। খুব ভালো লাগলো Joshimath Bharat Sevashram Sangha দেশের ভবিষ্যৎ গড়ার কর্মযজ্ঞ দেখে। হ্যাঁ, এই ছোট ছোট শিশুরাই তো আমাদের দেশের ভবিষ্যৎ।
आप सब लोग टीचर है?
हाँ, सब टीचर।
इधर बच्चे लोग कैसे पढ़ता है?
अच्छे टैलेंट है।
टैलेंट है।
हाँ।
पूरा की Joshimath का ही है स्टूडेंट?
हाँ हाँ। नहीं, बाहर गांव से भी हैं, गांव से भी आते।
गांव से भी आते, गांव से भी आते बच्चे।
मेरा नाम सरस्वती देवी है।
आपका कौन सा टीचर है?
मैं ऑल सब्जेक्ट।
ऑल सब्जेक्ट है।
हाँ।
मैडम आप?
मेरा नाम कनकलता है, मैं भी ऑल सब्जेक्ट हूँ।
ये मेरा ये मेरा स्कूल का सबका दादी है, सबका दादी, सबका नानी।
सबका दादी है, सबको ख्याल रखते हैं।
हाँ, क्यों नहीं रखते?
आपका मैडम? मैम
कमला सती।
इधर
Hindi Hindi.
आप कौन से? Hindi.
यहाँ खड़ा।
Hello, I am Manju, I am from Joshimath.
आप कौन सा टीचर है?
Sir मैं इंग्लिश भी पढ़ाती हूँ फिफ्थ वालों को और एट एट वालों को कंप्यूटर पढ़ाती हूँ, किन्हीं को जी के पढ़ाती हूँ और वैसे मैं कंप्यूटर की टीचर हूँ।
बहुत बहुत अच्छा, thank you.
এই মুহূর্তে ক্লাস সেভেন এইট ও না এই মুহূর্তে ক্লাস সেভেন এইট ও নাইনের ছাত্রছাত্রীরা ও কয়েকজন টিচার স্কুলের বাইরে এক কম্পিটিশানে অংশগ্রহণ করতে গেছেন, তাই অনেকের সঙ্গেই পরিচয় হলো না। পরে আবার কখনো হবে এই আশা রইল। আমি খুব ভালো করে স্কুল দেখে নিলাম।
ठीक है, ठीक है।
সন্ধেবেলা আশ্রমে গুরু মন্দিরে গুরু আরাধনায় অংশ নিলাম। প্রথমে কাঞ্চনদা আর তার মিসেস অর্থাৎ বৌদির সঙ্গীতানুষ্ঠান দিয়ে শুরু হলো গুরুবন্দনা। আর অন্যদিকে আশ্রমে আমাদের সকলের মাতাজি গুরু মহারাজের আরতির ব্যবস্থা করতে থাকলেন। কাঞ্চনদা আর বৌদি আসানসোল থেকে যোশীমঠে গিয়ে গুরু মহারাজের দেখানো পথে মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করে রেখেছেন। দেখে খুব ভালো লাগলো। ওনাদেরকে অন্তর থেকে সশ্রদ্ধ প্রণাম জানালাম।
এর কিছুক্ষণ পরে কাঞ্চনদা গুরু মহারাজের আরতি শুরু করলেন। এইভাবেই ভারত সেবাশ্রম সঙ্ঘের বিভিন্ন মহারাজ এবং সেবাইত ও শিষ্যরা মিলে গুরু মহারাজের দেখানো পথে মানুষ তথা দেশের সেবায় নিজেদেরকে নিয়োজিত করে রেখেছেন। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু মহারাজের জয়।